এই সেই জায়গা যেখানে আইয়ামে জাহেলিয়াতের যুগে কন্যা সন্তানকে জীবন জীবন্ত অবস্থায় কবর দেওয়া হতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইস, আপনারা এই মুহূর্তে যারা যারা দেখতে পাচ্ছেন আমি ঠিক রয়েছি এই মুহূর্তে, আপনারা শুনছেন যে আইয়ামে জাহেলিয়াতের যুগে যে জীবন্ত কন্যা সন্তান জীবন্ত কন্যা সন্তান যেখানে আর কি দাফন করা হতো, ঠিক সেই জায়গাটিতে আমি এখন রয়েছি। তো আপনাদেরকে দেখাবো সেই জায়গাটি, আপনারা সাথেই থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিবেন। তো আমি আপনাদেরকে দেখাতে চলছি এক এক করে। যারা এখানে আসতে চান, জায়গাটি হলো এই যে দেখতে পাচ্ছেন, চতুর্দিক থেকে বাউন্ডারি করে রাখা হয়েছে। এটি হলো ওই যে দেখেন একদম হারাম শরীফের পাশেই, ওই যে আপনারা আমার এখানে অনেক রোদ্দুর, ওই যে পাথর চতুর্দিক থেকে পাথর দিয়া চিহ্নিত করে রাখা হয়েছে জায়গাগুলোকে। এই যে দেখতে পাচ্ছেন এই সেই জায়গা যেখানে আইয়ামে জাহেলিয়াতের যুগে কন্যা সন্তানকে জীবন জীবন্ত অবস্থায় কবর দেওয়া হতো। ওই যে চারিদিকে বাউন্ডারি করে রাখা হয়েছে, দেখুন একটু সুন্দর করে দেখাতে আছি। ওই যে চতুর্দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইট বেষ্টনী দিয়ে রাখা হয়েছে, অর্থাৎ পাথরের, হ্যাঁ চতুর্দিকে বেড়া দিয়ে রাখা হয়েছে। এই সেই জায়গাটি দেখতে পেলেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। তো জায়গাটি আপনারা যারা আসছেন ওমরা করতে তারা কিভাবে চিনবেন? আপনার আস্তে আস্তে অর্থাৎ নতুন যে এই পাশে হারাম শরীফের কাজ চলে এখান থেকে খেয়াল করবেন, ঠিক এই পাশে এই বিল্ডিংটি দেখতে পাবেন, এইটার এই নিচেই এইটা জায়গাটি দেখতে পাবেন। যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। এই দেখতে পাচ্ছেন স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য চতুর্দিক থেকে বাউন্ডারি করে রাখা হয়েছে। এই হলো সেই জায়গা। তো ওই পাশেই দেখছেন হারামাইন শরীফ দেখা যাচ্ছে। এই ওই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, ওই যে ইটের আপনার পাথরের ওই যে টিলে টিলে দিয়ে চিহ্ন হিসাবে করে রাখা হয়েছে। এই কবরগুলো অসংখ্য কবর ছিল এখানে, জীবন্ত সেই শিশু অর্থাৎ জীবন্ত মেয়েদেরকে এখানে কন্যা সন্তানকে, আপনারা শুনছেন যে আইয়ামে জাহেলিয়াতের যুগে কন্যা সন্তানকে জীবন্ত অবস্থায় যে দাফন করা হতো।
انت أقرب شيء لك باب باب.